কোন বেঈমান, কোন জালেম, কোন আবু জেহেলের জায়গা বাংলার জমিনে আর হবে না। জোরে বলেন ঠিক কিনা? এই দেশটা স্বাধীন করেছে মুসলমানে, বীর মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে স্বাধীন করেছিল। আবারও জালেমের কাছ থেকে কলিজার টুকরা সন্তানেরা, যুবকেরা বুকের রক্ত দিয়ে এই দেশটাকে আবার মানুষকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? সুন্দর একটা সকাল, একটা ভোর, একটা সুন্দর প্রভাতের সূর্য যারা এনে দিল, তাদের ঋণ এ জাতি কোনোদিন শোধ করতে পারবে না, ঠিক কিনা বলেন? যারা জীবন দিয়েছে এজন্য আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। তোমাদের সামনে, চোখের সামনে দেখো মানুষ মরে যায়, চলে যায় দুনিয়া ছেড়ে। আমি আল্লাহর দ্বীনের জন্য, বিশ্ব মানবতার শান্তির জন্য, দেশের জন্য ঈমান নিয়ে যারা জীবন দিল, আমি আল্লাহ বলছি আল্লাহর দ্বীনের জন্য ফি সাবিলিল্লাহ, এই জীবনগুলি মৃত্যু না, বাল আহিয়া, বরং জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের বোঝার জ্ঞান নেই। কি নেই বলে? বোঝার জ্ঞান নেই। এখন তো মনে মনে বলতে পারেন ঠিক আছে আল্লাহ বলেছেন, মুখে বলবো না, অন্তরে কি ভাববো? রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, সূরা আলে ইমরানের ভিতরে আল্লাহ পাক জানিয়েছেন, তোমরা তোমাদেরকে মুখের উপরে নোটিশ জারি করে দিলাম, কিয়ামত পর্যন্ত এই মানুষগুলোর মৃত্যু বলতে পারবে না। তোমাদের চোখের সামনে যে মানুষগুলি চলে গেল, আমার মনে পড়ে যায় আমার উস্তাদ মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাইহি সারাটা জীবন আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু তামান্না কামনা করত। বরিশালের আহসানাবাদ কামিল মাদ্রাসায় চরমোনাই যখন আমি পড়াশোনা করতাম দুই হাজার তিন সাল থেকে সাত সাল পর্যন্ত উস্তাদের সাথে অনেকবার দেখা হয়েছে, কথা বলার সুযোগ হয়েছে। তেনার জবান দিয়ে সর্বদা আল্লাহর দিন কায়েমের কথা, তেনার ভাষা, তেনার আলোচনা, তেনার গান, তেনার গজল সবই প্রকাশ হতো, ঠিক কিনা বলেন? আপনারা হয়তো শুনেছেন, তিনি বলতো, শাহাদাতের স্বপ্ন ছিল আমার এই বুকে, সেই স্বপ্ন যেন যায় না প্রভু, স্বপ্ন যেন যায় না প্রভু কখনো চুকে, শাহাদাতের স্বপ্ন ছিল আমার এই বুকে। আল্লাহ সেই স্বপ্ন পূরণ করিয়ে দিয়েছেন কিনা বলেন? কথা বলেন আওয়াজ দিয়ে। এই জন্য শাহাদাতের মৃত্যু যারা চায়, এ জমিনে আল্লাহ তাদেরকে সম্মানিত মরণ দেয়। আর যারা মুনাফিকের মতো মরতে চায় না, সামনে আসতে চায় না, ওর বুঝি মরণ হবে না। কথা বলেন। আল্লাহর নবী বলেন, কোন মুমিন যদি শাহাদাতের মৃত্যু কামনা না করে, ওর মউত হবে কুকুরের মতো। কথা বলেন না? কুকুর যেভাবে মরে কেউ দেখে না, রাস্তাঘাটে রক্তাক্ত হয়ে পড়ে থাকে, কেউ খবর নেয় না। মুনাফিকের মরণ দুনিয়াতে ওইভাবে লাঞ্ছিত করে দিবে কে? এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, তোমাদের জবানের উপরে নোটিশ জারি করে দিলাম, যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলতে পারবে না। এমনকি অন্তরে যে ধারণা করবে তোমরা, হয়তো তারা মরে গেছে, আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছে। আল্লাহ পাক বলেন, অন্তরের ভিতরে যে ধারণা তোমাদের, যে মৃত মানুষ তো কখনো খাবার খেতে পারে না। দেখেছেন আপনারা? কথা বলবেন? বাবা মা যখন জীবিত থাকে, মা বাবার খেদমত যারা করে, ফল ফ্রুট বিভিন্ন প্রকারের খাদ্য সামগ্রী, ভালো ভালো খাবার মা বাবাকে নেককার সন্তানেরা খাওয়ায়, খাওয়ায় কিনা বলেন? এই মা বাবা যদি দুনিয়া ছেড়ে চলে যায়, কোন সন্তান যদি বলে আমার বাবার জন্য আমি আপেল কিনে এনেছি, তাকে মানুষ কি বলবে বলে? পাগল বলবে না? কারণ মৃত মানুষ খায় না, এটা আমরা সবাই জানি। আল্লাহ পাক বলেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। তোমাদের ধারণা পাল্টিয়ে দাও, আমি আল্লাহ বলছি, বরং তাদেরকে আহইয়াউন, এমন জীবিত আমি করে রাখবো মৃত্যুর পরে, ইনদা রাব্বিহিম, তোমাদের রবের নিকট তারা জীবিত থাকবে। ইরযাকুন, তাদের জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিই। সুবহানাল্লাহ। এটা আপনি কোন ভাবে নেবেন বলেন? মানুষকে কবরে রেখে আসেন, মৃত্যুর পরে বুকের উপরে হাত দিয়ে বলা হয় বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। বলে কি বলেন? বলে এদেশে বলা হয় কিনা? বলা হয়। বাংলাদেশের যত জমিনে গিয়েছি, যত জায়গায় গিয়েছি, সবাই একই কথা বলে। এটা কেন বলা হয় জানেন? এতদিন যে দল করত কোনো সমস্যা নেই, মরণের পরে রসুল তোমার দল ভুক্ত করে দিলাম। কথা বুঝেছেন? এ লোকটা যে দল করত কোনো সমস্যা নেই, এ সারা ইসলামের বিরোধিতা করেছে, কোনো সমস্যা নেই। কোরআনে কারীমের মাহফিলের বাধা দিয়েছে, সমস্যা নেই। মরণের পরে ও এমন হিদায়াত হয়ে গিয়েছে, ও আর কোনো আজে বাজে দল করবে না, তোমার দল করবে রাসূল। কথা বলেন না। আমাদের বাংলাদেশের মানুষ জীবিত অবস্থায় কোরআন শুনতে রাজি না, চিন্তা করে সময় আমার নেই, কি বলবে তো আমি জানি। কথা বলেন না। আল্লাহ পাকের কোরআনে কারীমে আল্লাহ বলেন, হাযা বায়ানুন লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। সূরা আল ইমরানের একশো আটত্রিশ নম্বর আয়াতে কারিমায় পাবেন। আল্লাহ পাক বলেন, এই যে কোরআন আমি নাযিল করেছি বান্দা, হাযা বায়ান, এই কোরআনে কারিমে যা বলেছি দুনিয়ার কোন মানুষের কথা না, সব আল্লাহর বয়ান। সুবহানাল্লাহ বলেন। এটা কাদের জন্য? মানুষ মারা গেলে তারপরে পড়তে হবে এই জন্য। লিন্নাস, যারা আলেম আছেন তারা বুঝবেন, যারা আয়াতের আলোচনা শুনতেছেন দূর থেকে আলেম ভাইরা বুঝতে পেরেছেন, যারা আরবি গ্রামার বালাগাত ফাসাহাত পড়েছেন, এই লাম শব্দের অনেকগুলি অর্থ পাওয়া যায়। তার ভিতরে অন্যতম অর্থ হলো লিন্নাস, এই মানুষ হলো লি মানে জন্য, নাস মানে মানুষ। কোন মানুষের জন্য? মানুষ তো মরার পরেও মানুষ থাকে, নাকি গরু ছাগল হয়ে যায়? বলেন। এখন বলতে পারেন তাহলে অসুবিধা কি? মরণের পরে মানুষকে কোরআন শোনাবো, অসুবিধা কি? আল্লাহ তো বলেছেন লিন্নাস। এভাবে বাংলা অর্থ যদি কেউ করেন সে বুঝবেন না, কিন্তু এখানে যদি এই লাম শব্দের অনেকগুলি অর্থ আছে, তার ভিতরে অন্যতম একটা অর্থ লাম দ্বারা আল্লাহ যা বুঝিয়েছেন, তাফসিরে মুফাসসির ইকরাম লিখেছেন, এই লাম দ্বারা যে নাস আল্লাহ বুঝিয়েছেন, একটাও জীবন্ত মানুষ ছাড়া মৃত মানুষ না। বলেন সুবহানাল্লাহ। একটা মৃত মানুষের নাম এই লিন্নাসের ভিতরে নেই। এই লিন্নাস দ্বারা ওই সকল মানুষ, যে মানুষগুলি নড়াচড়া করে, যে মানুষগুলি জীবিত। সুবহানাল্লাহ বলবেন না? এখন যারা কোরআন শুনতে এসেছেন, দূর থেকে ঘর ছেড়ে ঠান্ডাকে উপেক্ষা করে কোরআন শুনতে এসেছেন, আল্লাহ পাকের বাণী যে কোরআন আমাদের জন্য, এটা কি বিশ্বাস হয়েছে কিনা বলেন? আপনারা এখানে কি জন্য এসেছেন? চেহারা দেখতে? আমাকে দেখতে? কি জন্য এসেছেন? আল্লাহ কোরআনের জন্য। জোরে বলেন কিসের জন্য? এ কোরআনের বাণী হলো মধুর বাণী। এ বাণী যদি কেউ গ্রহণ করে, আল্লাহ তার জীবনটাকে সুন্দর জীবন বানিয়ে দেয়, ঠিক কিনা বলেন? এ কোরআন যদি কেউ গ্রহণ করে, আল্লাহ তার কপালকে, কপালের ভাগ্যের দরজা খুলে দেয়, তার জীবনটা সুন্দর হয়ে যায়। আল্লাহ তার কপালটারে জান্নাতি কপাল বানিয়ে দেয়। জোরে বলুন আমিন।
সম্মানিত উপস্থিতি, ভূমিকায় কথা বলাবো না। আউলিয়া দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল দুই হাজার পঁচিশ বলেন আলহামদুলিল্লাহ। সরাসরি বিনা বাধায় কোরআনে কারীমের তাফসীরের আয়োজন যারা করেছে, কলিজার টুকরা যুবক ভাইরা, এই কোরআনে কারীমের এই ভরা মজলিস থেকে তাদের জন্য মাগফিরাত এবং দোয়া, সুস্থতার নিয়ামত, নেক হায়াত কামনা করছি। মা বাবার জন্য নেক হায়াত কামনা করছি। মাটির নিচে যারা চলে গেছে যুবকদের আয়োজনের জন্য আল্লাহ কোরআনের ইজ্জতের কারণে কবরের আযাবকে আসান করে দেয়। আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে কারীমের এই আয়োজিত এই মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম ওয়াজিবুল ইহতিরাম, যারা আলোচনাকে ধন্য করেছেন, আল্লাহ পাক সকলের আলোচনাকে কবুল করুক, সবাই বলুন আমিন। মাহফিলের মুআজ্জাজ মুহতারাম সভাপতি এবং কমিটি বৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে কোরআনে কারীমের ইজ্জতের কারণে যখন পৃথিবীতে কোনো বৃক্ষের ছায়া থাকবে না, আল্লাহ পাক যেন ওই সময়টা তাদেরকে আল্লাহর আরশে আজিমের নিচে একটু জায়গা বানিয়ে দেয়। জোরে বলুন আমিন। যদি ওই জায়গায় একটু জায়গা আল্লাহ করে দেয়, লাভ হবে না ক্ষতি হবে? জমিনের উপরে কোনো গাছ থাকবে না, এই জমিটা আর মাটি থাকবে না, মাটিটা পুড়ে কি হয়ে যাবে বলেন? তামার মতো হয়ে যাবে। তামা হবে না কি হবে আল্লাহই জানে। তামা যেমন গরম হয়ে যায়, উত্তপ্ত হয়ে যায়, সরাসরি তামার কথা লেখা নাই যে তামা হবে, হাসরের ময়দান কি হবে আল্লাহই জানে, তবে উত্তপ্ত হবে। এই জন্য বলা হয় তামার মতন হয়ে যাবে জমিনটা। এটাকে আগুনে দিয়ে হিট করা হবে না, ওই আকাশের সূর্যটাকে আল্লাহ তার মুখটা ঘুরিয়ে সূর্যটাকে আল্লাহর কুদরতি হাত দিয়ে নিচে নামিয়ে দেবে এক বিঘের উপরে। আল্লাহু আকবার। এখানে পারবেন দাঁড়িয়ে থাকতে? বলেন। আজ যারা কোরআন না শুনে এলোমেলো ভাবে চলে যাচ্ছেন, রাস্তাঘাট বিভিন্ন জায়গায় বসে আছেন, আলহামদুলিল্লাহ প্যান্ডেলে কোথাও ফাঁকা নেই, কানায় কানায় ভরে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কেন চিল্লাপাল্লা করতেছিলেন, উল্টাপাল্টা করতেছিলেন? আমি বারবার বলছি যুবক ভাইরা, তোমরা শান্ত হও, শান্ত হও। আল্লাহর কোরআনের মাহফিল আল্লাহ কানায় কানায় ভরে দেবে। বলুন আমিন। একেবারে ভাঙা মজলিসে আল্লাহর কোরআন নিয়ে বসেছি, নিজের দেশে না অন্য এলাকায়। আমি বলেছি আপনারা আস্থা রাখেন, আল্লাহর কোরআনের মাহফিল এখনো আমি খালি দেখি নাই। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন এমন একটা বরকতের জিনিস, কোরআনের টানে, কোরআনের মহব্বতে, কোরআনের আকর্ষণে পঙ্গপালের মতন কোরআনের শ্রোতারা ময়দানে ছুটে আসে। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ জনতা জায়গা দিতে পারে না, পনেরো লাখ বিশ লাখ মানুষ। আমি আমার দেশ, বিশেষ করে খুলনা বিভাগের যশোর, নড়াইল, এটা তো পাশাপাশি, কি বলেন? এই নড়াইল তো যশোরই ছিল, ঠিক কিনা বলেন? কুমিল্লায় যখন আমি থাকি, অবস্থান করি, প্রায় শুনি এই বাংলার জমিনে সবচাইতে বড় মাহফিল হয় চট্টগ্রাম বিভাগে। কথাটা সত্য, ঠিক কিনা? কোরআনের পাখি আল্লামা সাঈদী একদিন নয়, সাত দিন পর্যন্ত, দশ দিন পর্যন্ত টানা তাফসীরুল কোরআন মাহফিল করেছে বিনা বাধায়। বলেন আল্লাহু আকবার। এই জমিনটা ছিল চট্টগ্রামের জমিন। আল্লামা সাঈদীর পরে এই বাংলার জমিনে মুসলমানদের ঐক্যের জন্য এত বড় সম্মেলন, যা বাংলাদেশের ইতিহাস রেকর্ড করেছে, বলেন আলহামদুলিল্লাহ। সেই জমিনটাকে আল্লাহ কবুল করেছিল তিন তারিখের যশোরের ময়দান, জোরে বলেন ঠিক কিনা? যশোর জেলার এই জমিনকে আল্লাহ কবুল করেছিল। আল্লাহর কোরআনের পাখি সাইদি দুনিয়াতে নেই, কিন্তু আল্লাহ পাক কোরআনের পাখি দুনিয়াতে অভাব রাখে নাই, ঠিক কিনা বলেন? এই বাংলাদেশে এমন মুনাফিক আছে, আমি এদেরকে মুনাফিকও বলতে চাই না, আবু জেহেলও এত খারাপ ছিল না, বলেন নাউজুবিল্লাহ। নবীজির মাথা কাটার জন্য হযরত ওমরকে পাঠিয়েছিল আবু জেহেলরা, ওর মাথা যদি এনে দিতে পারিস বড় ধরনের পুরস্কার দেব। আমরা এতদিন পরে এই ঘোষণা শুনলাম যে একজন, আমি নাম উল্লেখ করতেছি না, নামধারী একজন পীর সাহেব সুন্নিয়াতের দোহাই দিয়ে মানুষকে ভণ্ড করে মানুষকে মুশরিক বানিয়ে দিচ্ছে, করে বলেন ঠিক কিনা? ঘোষণা দিয়েছে যদি মুফাসসিরের মাথা বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকের হৃদয়ের স্পন্দন, যুবকদের আইডল, যুবকদের আইকন ডক্টর মিজানুর রহমান আল আজহারি, তার মাথা যদি এনে দিতে পারে তাকে দশ লক্ষ টাকা দেবে। জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল দিয়েছিল এই ঘোষণা। আজ আমরা বাংলার জমিনে আর একটা আবু জেহেল খুঁজে পেলাম। মুসলমান কথা বলেন ঠিক কিনা? একজন মুফাসসির মুসলমান তার মাথা কেটে দিতে পারলে দশ লক্ষ টাকা দেবে। এই কত বড় আবু জেহেল, ঠিক কিনা বলেন? প্রিয় মুসলমান ভাইরা আমার, শুধু মুখে দাঁড়িয়ে রাখলে, মাথায় টুপি দেখলে মুসলমান বলা যায় না। আব্দুল্লাহ ইবনে উবাইর মুখে দাঁড়িয়ে ছিল, নবীর মতো জুব্বা পরতো, নবীর মতো পাগড়ি পরতো, নবীর পিছনে জামাতে নামাজ পড়তো, নবীর সাথে রোজা রেখে ইফতারি করত, নবীর সাথে কাবা তাওয়াফ করত। এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে কোরআনে আয়াত আল্লাহ নাযিল করে দিয়েছে, বলেন নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে যে সূরার আলোচনা নিয়ে এসেছি, সূরার নাম সূরাতুল মুনাফিকুন। জোরে বলেন কি সূরা? সবাই উচ্চ আওয়াজে বলেন কোন সূরা?
সূরা মুনাফিকুন। আমরা মুনাফিকুন থেকে কথা শুনবো বলেন ইনশাআল্লাহ। এই যেহেতু সূরাটির নাম মুনাফিক শিরোনাম, আপনাদের কি কষ্ট হচ্ছে? মুনাফিকের আলোচনা কিন্তু কষ্ট হবে শুনতে। মুনাফিক কি ভালো জিনিস বলেন? মন খারাপ হবে না তো? আমি কোরআনে কারীমের আয়াত থেকে বলছি, যদি কারো মন খারাপ হয় কোরআন শুনে কি হবে এটা জানিয়ে দিচ্ছি, আমার কিছু হবে না, কোরআনেরও কিছু হবে না। রব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আমালাহুম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই কোরআনের বাণী আমার নিয়ামত, আমার কোরআন। যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহ, কোরআন নাযিল করেছি, নাযিল হওয়া কোরআন শুনে যদি কারো মন খারাপ হয়ে যায়, কারো যদি মনে খারাপ লাগে, কারিহু মাকরু আমরা বলি না, মাকরু মানে অপছন্দনীয়। আল্লাহ বলেন কোরআনের কথাগুলো যদি কারো অন্তরে অপছন্দ হয়, কি হয়? আপনি মানেন না, এই সিদ্ধান্ত নেন নাই, না মানলে তো কাফের। শুধু মনের ভিতরে অপছন্দ হচ্ছে যে কি বলতেছে ভালো লাগে না। আরে ভাই, আমার জবানের কথা আপনার খারাপ লাগতে পারে, আল্লাহর কোরআন যদি বলি, যদি আপনার খারাপ লাগে, আল্লাহ পাক বলেন ফাআহবাতা আমালাহুম, জীবনে যত আমল সে করেছিল কোরআন অপছন্দ হওয়ার কারণে সব আমল বরবাদ করে দিবে কে? এই জন্য সাবধান করে দিলাম, কোরআন শোনার মন মানসিকতা নিয়ে বসে। এই একই কোরআন বিশ্বনবী আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের সামনে শুনিয়েছিল। আবু বকরের মতো দিল যাদের ছিল নবীর সাহাবীরা, কোরআন শুনে প্রত্যেকের ভিতরে ঈমান বেড়েছিল। বলেন সুবহানাল্লাহ। আবার একই কোরআন আবু জেহেল শুনেছিল, কে শুনেছিল বলেন? আবু জেহেল শুনে কি ওর ভিতরে ঈমান বেড়েছিল না শয়তানি বেড়েছিল? আজ দুনিয়াতে আবু জেহেল আছে না নাই? তার প্রমাণ তো একটা দিলাম, কথা বলেন না কেন? এই আবু জেহেল আর মুনাফিকরা কোরআন যত শুনবে তত হিদায়াত পাবে না, বরং ওর শয়তানি বাড়বে। কি বাড়বে বলেন? আল্লাহ পাক বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। বলেন আল্লাহু আকবার। সূরা আনফাল কোরআনের আট নম্বর অধ্যায় দুই নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ পাক বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম, কোরআন যদি তিলাওয়াত করা হয় তাদের সামনে, যাদাতুহুম ঈমানা, আবু বকরের মতো দিল নিয়ে যারা কোরআন শুনবে ঈমানের সাথে, ওই অন্তরে আমি আল্লাহ ঈমানকে আরো বাড়ায়া দেব।
আর যদি আবু জাহেলের মতো জালেম হয়, কি হয় বলেন? আবু জাহেল কি ছিল? জালেম। জালেমদের ব্যাপারে কোরআনে আয়াত, আমি ব্যক্তিগতভাবে কিছু বলতে চাই না, শুধু আল্লাহর কোরআন দিয়ে আপনাদের সামনে ধরিয়ে দিতেছি, আপনারা গ্রহণ করবেন তো ইনশাআল্লাহ। সূরা বানী ইসরাঈল কোরআনের সতেরো নম্বর অধ্যায় আয়াত নম্বর বিরাশি। আল্লাহ পাক বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। এই যে কোরআন আমি নাযিল করেছি, নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা, এই কোরআনের ভিতরে মুমিনের জন্য রয়েছে রোগের ঔষধ। সুবহানাল্লাহ বলবেন। ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনের জন্য কোরআন হলো রহমত। জোরে বলেন কি? রহমত। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। বলেন নাউযুবিল্লাহ। এখানে আল্লাহু আকবার না। এ কি বলেছে আল্লাহ শেষে আপনি এখনো বোঝেন নাই? মুমিনের জন্য বলেছেন দুইটা কথা, কি বলেছেন বলেন? এক নম্বরে বলেছেন কোরআন হলো মুমিনের রোগের ঔষধ, দুই নম্বর হলো তাদের জন্য রহমত। কি বলেন? রহমত। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা, এই যে জালিম নামটাকে আমি বলতাম না, আল্লাহ নিয়েছে বলেন। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা, আল্লাহ এখানে বলেন জালিমের জন্য কিছু নাই, বৃদ্ধি হবে। কি বৃদ্ধি হবে? ইল্লা খাসারা, ক্ষতিগ্রস্ত ছাড়া তারা কোরআন থেকে কোনো রহমত পাবে না, কোনো সেবা পাবে না। নাউজুবিল্লাহ বলেন। তাহলে কোরআন কি সবার জন্য ভালো বলেন? বলেন। মিল্ক হলো আইডিয়াল খাবার, আইডিয়াল ফুড, ঠিক কিনা বলেন? এটা কি সবাই খেতে পারে? যদি আম আশার সাথে দুধ খেলে কি হবে বলেন? বাড়বে না কমবে? কোরআন শুনে যাদের আম আশা হয়, মানুষ আছে না নাই? সকালবেলা দেখবেন চার দোকানে বসে শুরু করবে, চিন্তা করবে এইটা আমাশার রোগী। এই কথা বলেন না কেন? কোরআন শুনে হজম করতে পারে নাই, আমাশা শুরু হয়ে যায়, আর এরাই হলো মুনাফিক। ধরে বলেন ঠিক কিনা? আপনার কিছু বলার থাকলে এখন বলেন যে কোরআনের আয়াত আমি ভুল বলতেছি, ভুল ব্যাখ্যা দিচ্ছি, আপনাদের সামনে আর কথা বলবো না, মাফ চেয়ে চলে যাব। কথা বলেন না কেন? আপনি চার দোকানে যেয়ে বলবেন কি বলবো? আল্লাহ কোরআন বলছে মুমিন যদি হন কোরআন থেকে দুইটা জিনিস পাবেন। কয়টা বলেন? পর্দার অন্তরালের মা উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা উত্তরসূরিগণ, আমার মা, আমার মাথার তাজ। আপনাদেরকে বলছি, কোরআন যদি আপনি মুমিন হয়ে থাকেন আপনার অবশ্যই কি দিবে বলেন? রোগের ঔষধ দিবে। দুই নম্বরে আপনার অশান্তি দূর করে রহমত দিবে, ঠিক কিনা বলেন? কোরআনের মধুর বাণী, এটা হলো মুমিনের জন্য রহমত। কবি সুন্দর করে বলেছেন চাষী নজরুল, তিনি বলেন, কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়। বলেন মারহাবা। শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কোরআন, কত শান্তি পাওয়া যায়। বলেন আলহামদুলিল্লাহ। মাইকটা অনেক সুন্দর, কিন্তু অপারেটর মনে হচ্ছে ঘুমাচ্ছে। হ্যাঁ, যখন যেটা এটা কি বলে দেওয়া লাগে ভাই? মাইকটা সুন্দর, মাইক সুন্দর সে যখন ইকো লাগে তখন আপনাকে বলে দেওয়া লাগে কেন ভাই? একটা গানের জন্য কত সাউন্ড সিস্টেম করে, কত মিউজিক্যাল করে, কোরআনের বাণী একটা ছন্দ বললে তখন টানে না, এই ব্যাপারটা কি ভাই? মাইক ভালো, মাইক ভালো কাজ করেন ভাই, কোরআনের জন্য আল্লাহ বরকত দেবে, বলুন আমিন। কি করতেন না কেন? বারবার বলে দেওয়া লাগবে। আপনারা মাইকের মালিক হতে পারেন, কিন্তু আমরা অনেক মাইক কথা বলি আমরা। জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা।